নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
সপ্তাহের প্রথম দিনেই দুটি পৃথক দুর্ঘটনায় দুই মহিলার মৃত্যু শহরের দুই প্রান্তে। প্রথম দুর্ঘটনা ঘটে সকাল ৯টা নাগাদ দক্ষিণ কলকাতার এক্সাইড মোড়ে। সরকারি ও বেসরকারি বাসের রেষারেষিতে ২২২ নম্বর রুটের একটি বাস রেশমি নন্দী নামে এক মাঝবয়সী মহিলাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। এসএসকেএম হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। ওই মহিলা রোটারি সদনে অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন বলে ময়দান পুলিশ সূত্রে জানা গেছে। ঘাতক বাসটিকে শ্যামবাজারে আটক করেছে ট্রাফিক পুলিশ। অন্য একটি দুর্ঘটনায় উত্তর কলকাতায় ওয়েলিংটনে একটি স্কুল বাস ৭৬ বছর বয়সী এক বৃদ্ধাকে চাপা দেয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মৃতার নাম শান্তি দেবী, বয়স ৭৬। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।